সকাল সকাল গাং পাড়ে চলে আসি। গাং বলে, নদী বলে, আর কি এসব পানিতে ডুবানো রয়েছে, বিলও বলতে পারেন। বিল না, তা বিলের মতোই। সকাল সকাল কই চলে আইছি। এই জায়গায় আসতে যাই কিন্তু আমার দুর্ঘটনা শুধু ঘটে। এই জায়গাটা ভীষণ ভালো লাগে, কিন্তু এইখানে যে সমস্যা, এই জায়গাতে দাঁড়ায় দাঁড়ায় একটু ছবিগুলো ক্যাপচার করলাম। আর ওই যে বাউলা গাছ নাকি খই গাছ বলে ওটারে। ও কি চমৎকার ভিউ, হা হা হা, দারুণ, অসাধারণ। হুম, কি গোসল করা করতেছে এরা। না, এরা সারাদিন আর গোসল করবে না, একবারেই গোসল করে নিচ্ছে জায়গায়। বাহ বাহ, দারুণ, ভালো করে গোসল কর। দেখেন পানি কত স্বচ্ছ না, নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো বলে না, কিন্তু এই নদীর পানি কিন্তু স্বচ্ছ আছে। নদী বলা যায় না, গাং বলে এগুলারে। হ্যালো এভরিওয়ান, এখন একটু সুস্থ আছি। এই যে এ কথাটাও বললাম, তাতে আবার দোষ। একটা ভাই আমার কমেন্ট করছে, আপনি লেখাপড়া জানেন, দেখে তো মনে হয়, কথাবার্তা শুনে মনে হয় আপনি মূর্খ। মানে আমি লেখাপড়া জানি না, তার কাছে মূর্খ মনে হয়েছে। মানে আমার আঞ্চলিক ভাষায় কথা বলি, মানে আমার এলাকায়, আমার যশোর জেলায় বাড়ি, কিন্তু আমার গ্রাম আছে তো, তাই না, একটা থানায় থাকি, থানা গ্রামে বসবাস করি। তা আমার আঞ্চলিক একটা ভাষা থাকতে পারে, প্রত্যেকটা মানুষের একটা আঞ্চলিক ভাষা আছে, তাই না? তা আমি আমার আঞ্চলিক ভাষায় কথা বলি, তাই বলছে যে আমি মূর্খ। আচ্ছা, লেখাপড়া জানলেই যে সে মানে আমার মোবাইলের উপর একটা প্রজাপতি পড়ছে, চলে গেছে না। লেখাপড়া জানলেই কি শুধু যে সুন্দর করে গুছায় কথা বলতে হবে? আর আঞ্চলিক ভাষা, আপনার যে ভাইটা কমেন্ট করছে সে তো আঞ্চলিক ভাষায় কথা বলে না, আর সে মনে হয় বহুত পণ্ডিত, আর সে বহুত শিক্ষিত। আবার বলে কি আপনি নামাজ পড়েন? আচ্ছা, আমি ভিডিও তৈরি করি, ঠিক আছে, তা আমি নামাজ পড়তে পারবো না? আমি মুসলিম, তা আমি নামাজ পড়তে পারবো না? আমি মুসলমান না, ধর আমি মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি, আমার ইমান আমান কিছু নাই, তারপরেও আমি নামাজ পড়ি, আমি পর্দা করি না, আমি বেপর্দায় চলি, তারপরেও তারপরেও তোমার মানে আমার মুসলমান ঘরে তো আমার জন্ম হয়েছে, হ্যাঁ, তা হ্যাঁ আমি নামাজ পড়ি, আমার নামাজ কবুল হোক আর না হোক আমি পড়ি। হ্যাঁ, কার কখন কোন নামাজ কবুল হবে, কার দোয়া কবুল হবে, এ কি কেউ বলতে পারে? কে জাহান্নামে যাবে কে জান্নাতে যাবে কেউ বলতে পারবে? পারবে না। অনেক হুজুর দেখা যায় কি সে হুজুর ফরেজগার সব কিছু, সেও দেখা যাবে কি যে কোনো একটা কারণে জাহান্নামে গেল, জান্নাতে, এরকম কিন্তু হাদিসে অনেক কথা আছে। তা আপনারা যে বলেন যে আমরা নামাজ পড়ি না, হ্যান ত্যান বেপর্দা এই সোশ্যাল মিডিয়ায় কাজ করি, তার জন্য যে আমরা জাহান্নামি হব বা এই হ্যান ত্যান সাত পাঁচ এরকম, আর মাইকেন করার সময় পায় না, একটু ভিডিও করতে শুধু মাইকেন মাইকেন ধার। যে কথা কইতেছিলাম ওই মাইকেন হচ্ছে পাশে হাঁস ডাকতেছে, এই যে বলতে পারতেছিলাম না। সে সে লোকটা বলতেছে কি যে আমরা নাকি হাগামুতা বাদে সব ভিডিও দিই। আচ্ছা আমি কি এত সব ভিডিও দিই? আচ্ছা তোমার যদি ভালো না লাগে তুমি স্কিপ করো। আর বলে কি নামাজ কালাম তো পড়েই না, তারপরে আমি মূর্খ। আচ্ছা আমি মূর্খ, হ্যাঁ আমার সার্টিফিকেটগুলো দেখাইলে আর সে ওই পর্যন্ত অর্জন করতে পারছে কিনা আল্লাহ পাকেই জানে। হ্যাঁ আমি তার সম্পর্কে কিছু বলতে চাই না, সে মনে হয় অনেক পণ্ডিত, অনেক মানে সে ডক্টরেট ডিগ্রি লাভ করে এসেছে মনে হয় লন্ডন আমেরিকা থেকে, এই জন্য এই কথাগুলো বলছে। হ্যাঁ আমি আমার কথাগুলো আঞ্চলিক ভাষায় বলি, আমি খ্যাত হ্যান ত্যান অশিক্ষিত, আচ্ছা অশিক্ষিতও বলিনি, মূর্খ বলছে। মূর্খ মানে সে পড়তে লিখতে পড়তে কিচ্ছুই পারে না। তা আমি যদি লিখতে পড়তে না পারি তাহলে এই ফেসবুকে এই কথাগুলো লিখি কিভাবে, পড়ি কিভাবে? এ আমার প্রশ্নটা এটাই। অশিক্ষিত যারা এসএসসি পাস হয় না তারা অশিক্ষিত, আর যারা ইন্টার পাস করেছে তারা অর্ধশিক্ষিত। হ্যাঁ তা এইগুলো সে হয়তো জানে না, আর মূর্খ তাদেরই বলে যারা লেখাপড়া মোটেও জানে না, যারা পড়তে জানে না। আর তা আমাকে মূর্খের খাতারে ফেলাইছে। হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি মূর্খ হতে পারি, সমস্যা নাই। সে অনেক বড় মহাপণ্ডিত, পণ্ডিত ভাই পণ্ডিত, তোমার জন্য দোয়া রইলো, তুমি আরো ভালো কিছু করো। আর তুমি এসব ভিডিও দেখো না, তুমি এসব ভিডিও দেখো কেন? তুমি ভালো ভালো ভিডিও দেখবা, তুমি এসব জায়গায় আসো কেন? তোমার ভালো লাগে না তুমি স্কিপ করে যাও। হ্যাঁ তো আমাকে এসব কথা বলছে। হ্যাঁ তা আমি বলি যে এসব মহাপণ্ডিত কোথা থেকে আসে? এরা মনে হয় একটা, আমার মনে হয় কি এরা কিছুই জানে না, ওই নিজেই মূর্খ, এই জন্য আর একজনকে বলছে। আর ও কতই কত সুন্দর করে বইয়ের ভাষায় কথা বলে, আর কোন মানুষটা একদম শুদ্ধভাবে বইয়ের ভাষায় কথা বলে আমি তো নিজেও জানি না। আমরা তো সবাই একটু না একটু আমাদের মাতৃভাষায় কথা বলি কথা বলি যতই চেষ্টা করি না কেন শুদ্ধভাবে কথা বলার জন্য, তারপরেও মাতৃভাষায় কিন্তু আমাদের একটা টান চলে আসে, তাই না বন্ধুরা? বলেন, আপনারাই উত্তর দিয়েন। আর আপনারা যদি আমাকে ভালোবাসেন তাহলে তো আপনারা আমার পক্ষে সাপোর্ট করবেন, আর যদি ভালো না বাসেন সে ওর মতো যারা পণ্ডিত আছে তারা এরকম কমেন্ট করবেন। মাঝে কয়দিন আগে বললো হ্যাঁ আমার হলো আমি অসুস্থ হই বেশি করে, আমি আরও আমার সমস্যা হোক, মানে এক একজন এক এক পণ্ডিত কোথা থেকে যে উঠে আছে, এরা যে হুজুর্গ বুজুর্গ লোক, যে কি অলিওয়ালা আল্লাহর পীর পয়গাম, এদের দোয়ায় আমার কাজে লাগবে, তাই না? আচ্ছা অনেক কথা বলে ফেললাম, ভালো থাকবেন। আর এতক্ষণে দেখেন আওয়াজ হচ্ছিল যখন ভিডিওটা করতেছিলাম, আর এখন কিন্তু আওয়াজ বন্ধ হয়ে গেছে, আর ভিডিওটা কিন্তু বড় হয়ে যাচ্ছে। বড় হলেও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাই না? আর দেখার চেষ্টা করেন, আর হচ্ছে স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো কথাটা শুনবেন, এটাই ভালো লাগবে, শান্তি লাগবে। আর সবার মাঝে একটু দেখার সুযোগ করে দিন।